Good evening বন্ধুরা, মনি ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত। এই বর্ষাতে আপনারা সবাই কেমন আছেন? আমাদের তো নাজেহাল অবস্থা, সারাদিন বৃষ্টি হয়ে চলেছে। আর গ্রামে গঞ্জে বুঝতেই পারছেন, সারাদিন বৃষ্টি হলে কাদা চারিদিকে, আর মাঠ ঘাট সব ডুবে গেছে। আমাদের পুকুরটাও পুরো ছাপিয়ে গেছিলো রাত্রেবেলা। আমাদের পাশেই বিদ্যাধরী নদী, সেটাও কানায় কানায় জল। তো আমাদের পুকুর থেকে প্রচুর মাছ বেরিয়ে গেছে রাত্রেবেলা, যেগুলো আমরা কেউ ধরে উঠতে পারিনি। তো চারিদিকে সবাই মাছ ধরছে, সেসব দেখে আমাদেরও ভাই বোনদের, জানেন আমরা মাছ ধরতে এমনিতেই ভালোবাসি, তো আমরাও ভাবলাম আমাদের বাড়ির পুকুরেই আমরা মাছ ধরব। তো এই দেখুন কয়েকটা ছোট ছোট পুঁটি আর একটা শোল মাছের বাচ্চা পেলাম। তো আমাদের এই ঘাটটাতে খাবার এখানেই মাছেদের দেওয়া হয়, তো এখানে প্রচুর বড় বড় মাছ পাওয়া যায়। তো আজকে দেখি আমরা কি কি মাছ পাই। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন যে আমরা কি কি মাছ পেলাম। তো বন্ধুরা এই দেখুন আবার একবার ভাইরা মিলে, আমরা ছোট থেকেই এরকম ওড়না দিয়ে মাঝে মাঝে মাছ ধরতাম। এই দেখুন কি মাছ পাই, দাঁড়ান, পুকুরে প্রচুর জল, তো এই সময় মাছ চারিদিকে লাফালাফি করে ঘুরে বেড়াচ্ছে। এইখানে এই দেখুন আবার একটা পেলাম। তো আপনারা আমাদের মতো কারা কারা মাছ ধরতে ভালোবাসেন আর এই বর্ষাতে কারা কারা মাছ ধরলেন আমাকে কমেন্টে লিখে জানাবেন। এই দেখুন খুব একটা বড় বড় মাছ হচ্ছে না, এই দেখুন তবু একটা এই শোল মাছের বাচ্চা হয়েছে, এটা বেশ ভালোই বড়। বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।